বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনেই কিন্তু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে। আজকে চিকেন তেহারি রান্না করছিলাম একদমই কম মশলায়। এই কম মশলায় চিকেন তেহারি রান্না করলে রেস্টুরেন্ট থেকে কিন্তু বেশি মজা লাগে। কালার দেখে বুঝতে পারতেছেন যে আমার চিকেন তেহারিটা কতটা মজাদার ছিল। ইনশাল্লাহ ভিডিওটা অনেক সুন্দর আর অনেক সহজ, আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর বেশি ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। তেহারি রান্নাতে কিন্তু সরিষার তেলটাই লাগে। আমি এখানে সরিষার তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরেই কিন্তু এখানে আমি অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করব। এই মশলা কিন্তু সবার ঘরেই থাকে, আপনারা চাইলে এভাবে রান্না করে সবার মন জয় করে নিতে পারেন। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে নিয়েছি। এগুলাকে ভালো করে নাড়াচাড়া করে আমি মাংস দিয়ে নিলাম, মাংসের সাথে আলু। আর আমি তেহারি রান্না করলে সবসময় মাংসটা আর আলুটা আগে থেকে ভেজে নেই। তারপরে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে নিলাম। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু এটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই চিকেনটা ভেজে নেবেন। এরপর আমি টক দই আর কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা একটু ঝালের জন্য দিলাম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচটা কিন্তু চিড়ে দিছি। আর লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে এগুলোকে একদমই ভালো করে কষিয়ে নিব। আমি এখানে দুধ দিয়ে এটাকে কষাবো আর কি। বেশিক্ষণ লাগবে না, আমার 5 থেকে 6 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে, কারণ আগে থেকেই মুরগির মাংসটা আলুগুলা ভালো করে ভেজে নিছিলাম, এজন্য কিন্তু আমার বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আমি দুধটা শুকানো পর্যন্ত এটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিব। দেখেন একদমই কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 কাপ মতো চাল দিয়েছি। 1 কাপ চাল আগে থেকে আমি ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। চালটা দিয়েও এটাকে আমি ভালো করে এখানে নাড়াচাড়া করে নিব। চালটাকে আপনি মাংসের সাথে যতটা ভাজবেন ততটা কিন্তু তেহেরি ঝরঝরা হবে। এরপরে আমি এখানে 1 কাপের জন্য 2 কাপ পানি দিয়ে নিলাম আর জয়ত্রী আর জয়ফল গুঁড়াটা দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি জয়ত্রী আর জয়ফল গুঁড়াটা না থাকে তাহলে দারচিনি একটু বেশি করে দিবেন, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে নিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি না দিলে কিন্তু তেহেরির ফ্লেভারটা ভালো আসে না। আমি এখানে ঘি দিয়ে নিলাম আর ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ঘিটা দেওয়ার অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন। দেখেন তো আমার তেহেরিটা কিন্তু একদমই ঝরঝরা হয়ে যাচ্ছে। এভাবে রান্না করলে আপনার তেহেরিও কিন্তু পারফেক্ট হবে। যারা কখনো রান্না করেনি তারাও কিন্তু এইভাবে রান্না করে ফেলতে পারবেন। দেখেন তো কতটা ঝরঝরা হয়েছে। অনেকে তেহেরি রান্না করলে কালারটা নষ্ট হয়ে যায়। দেখেন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। একবার হলে কিন্তু আপনারা এইভাবে ট্রাই করবেন। এখানে একটু কেওড়া জলও দিতে পারেন, তাহলে এর ফ্লেভারটা ভালো লাগবে খেতে। দেখেন তো আমার তেহেরিটা কি রেস্টুরেন্ট থেকে কমা মনে হচ্ছে? এর স্বাদটা কিন্তু রেস্টুরেন্ট থেকে অনেক বেশি ভালো ছিল। আপনারা যদি এভাবে কাউকে রান্না করে খাওয়ান, সে কিন্তু আজীবন আপনার প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।